আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আর আমার ভাইসে আমরা দুজন আজ সরাসরি ইসলামী সঙ্গীত বলবো। আপনার অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমরা সরাসরি ইসলামী সঙ্গীত শুরু করি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারা, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই আমি দেখিনি তাই চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
দারে দারে ঘুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে চুরমা দিয়েছি, তোমার পায়ের পথের ধুলি এই চোখে চুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। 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 প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা দুজন মিলে গজলটি গাওয়ার চেষ্টা করলাম, হয়তো সেভাবে ভালো হয় নাই, সরাসরি গেলাম। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত উপহার দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই। আচ্ছা, তুমি কি আরেকটি গজল টজল বলবা? কোরআন তেলাওয়াত শোনাও। হ্যাঁ শোনাও, একটু কোরআন তেলাওয়াত শোনাও। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের সামনে আমাদেরই এক ছোট্ট একজন শিশু আপনাদেরকে ইসলাম আপনাদেরকে সরি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করে শোনাবে। আপনারা কোরআন তেলাওয়াতটি খুব মনোযোগ সহকারে শুনুন। দেখুন মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশা মাশাআল্লাহ।
آمين.
ছোট্ট বাবুটি অনেক সুন্দর করে ইসলাম আপনার কোরআন তেলাওয়াতটি আমাদের সকলের সামনে উপস্থাপন করলো, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আরেকটি গজলের কিছু অংশ একটু আপনাদের সামনে উপস্থাপন করব। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও।
জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো নাই, আমি তোমারি গোলাম গো অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবারও আগামী ভিডিও ভিডিওতে দেখা হবে। আসলে আমরা কখনো এইভাবে গজল বলি নাই, সরাসরি একটু বলার চেষ্টা করলাম, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমরা আগামীতে চেষ্টা করব আরো ভালোভাবে ইসলামী সঙ্গীত আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।